আসসালামু আলাইকুম। আপনারা যারা ওভেন খুঁজছেন বেকারি, লাইভ বেকারি দেওয়ার জন্য এবং পিৎজার জন্য ওভেন চাচ্ছেন বা বীজ চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আমরা সরাসরি ইমপোর্ট করে মাল বিক্রি করে থাকি। আমরা সরাসরি ইমপোর্ট করে মাল আপনাকে দিব। আপনি যদি নতুন দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অরিজিনাল সাউথ স্টার কোম্পানি, আপনার এক ডেকের থেকে শুরু করে নয় নয় ডেকের পর্যন্ত আছে, আমাদের থেকে নিতে পারবেন। মানে এক ট্রেতে শুরু করে নয় ট্রে, এক থাক, দুই থাক, তিন থাকেরগুলা। লাক্সারি ওভেনও আছে, mixer machine, cream mixer, dough mixer, bread cutter. যদি প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের দোকানে আসবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। যদি প্রয়োজন হয় নতুন, যদি শুধু নতুন বিক্রি করি, যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আর যদি আপনি পুরাতন, আপনার পুরাতন ওভেন সেল করে দিতে চান, তাহলে আমাদের সাথে আমাদেরকে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে ছবি দিবেন আপনার প্রোডাক্টের, যদি বিক্রি করতে চান। আর যদি ক্রয় করতে চান, সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মাল নিতে পারবেন। আমাদের দোকানে আসবেন, এসে প্রোডাক্টগুলো দেখে যাবেন। যদি যদি আপনার দরকার হয় আপনি দামে মিলে আমাদের থেকে নিতে পারেন। সারা বাংলাদেশের থেকে সব সব জায়গা থেকে কম রেটে রাখবো আমরা ইনশাল্লাহ। যদি প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের দোকানে আসবেন, দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে যেতে পারেন। ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হাসপাতালের পাশে আমাদের দোকান। আপনারা আমাদের দোকানে সরাসরি এসে দেখে যেতে পারেন প্রোডাক্টগুলো। আসসালামু আলাইকুম।